আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ আজ তার যে ভেরিফাইড ফেসবুক পেজ, মানে Chief Adviser Government of Bangladesh, এই শিরোনামে যে ফেসবুক পেজটা আছে সেখানে উনি একটা পোস্ট দিয়েছেন এবং আমার কাছে মনে হয়েছে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ পোস্ট। প্রধান উপদেষ্টা নিজে জনগণের সঙ্গে তার মত বিনিময়ের জন্য যে ফেসবুক, যেমন সোশ্যাল মিডিয়ার যে মাধ্যমটা বেছে নিয়েছেন, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। ভালো লেগেছে এই কারণে উনি এটা অনেকদিন ধরেই করছেন। উনি এখানে একটা কমেন্ট করছেন, উনি একটা পোস্ট দিচ্ছেন, কিছু ইনফরমেশন দিচ্ছেন জনগণকে এবং সঙ্গে সঙ্গে তার পেছনে জনগণও তো রিয়াকশন দিচ্ছে। এটা খুবই আমার কাছে মনে হয়েছে খুব ভালো জিনিস এবং এটা যদি চলতে থাকে তাহলে আমার ভালো। আমি এটাকে মনে করবো যে মানুষের সঙ্গে, সরকারের সঙ্গে জনগণের একটা মানে মত বিনিময়ের একটা সুযোগ এখানে থাকে এবং তাতে হয়তো প্রকৃত চিত্রটা চলে আসতে পারে যে আসলে কি হচ্ছে, সরকার কি করছে অথবা সরকার কি করছে বলে দাবি করছে, এই সমস্ত নানা প্রসঙ্গ কিন্তু উঠে আসতে পারে। তো আমি আজকে যে পোস্টটা নিয়ে কথা বলতে চাই, সেই পোস্টটাতে উনি যে কাজটা করেছেন সেটা হলো, আমাদের এখানে এই দেশে গত এক বছরে, মানে এই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে, মানে উনি যে সময়টা পরিপূর্ণভাবে ছিলেন, এই সময়ে সংখ্যালঘু সংক্রান্ত যতগুলি ঘটনা ঘটেছে তার একটা ফিরিস্তি উনি দিয়েছেন এবং এই লম্বা একটা পোস্ট দিয়েছেন এবং লম্বা পোস্টের নিচে মূল যে বক্তব্যটা, ওনার যে মূল যে আপনার যে মেসেজটা, সেটা হচ্ছে গিয়ে এই সংখ্যালঘু সংশ্লিষ্ট অধিকাংশ ঘটনায় সাম্প্রদায়িক সহিংসতা নয়, এই হলো তার মূল মেসেজ। এই মেসেজটা দিতে যেয়ে তিনি যেটা করেছেন, তিনি পুলিশে নানা রকম নথি পর্যালোচনা করে একটা পরিসংখ্যান দিয়েছেন এবং সেই পরিসংখ্যান উনি বলেছেন যে দু হাজার পঁচিশ সালে এ ধরনের সংখ্যালঘু সংশ্লিষ্ট ছয়শো পাঁচচল্লিশটি ঘটনার তথ্য পাওয়া গেছে এবং সেই ছয়শো পাঁচচল্লিশটি কি কি আছে না আছে তিনি সেগুলি উল্লেখ করেছেন এবং উল্লেখ করতে যে উনি যে ব্রেকআপটা দিয়েছেন, উনি ব্রেকআপে বলেছেন যে সাম্প্রদায়িক উপাদান রয়েছে এমন ঘটনা হচ্ছে মাত্র একাত্তরটি, মানে ছয়শো পাঁচচল্লিশটির মধ্যে সাম্প্রদায়িক উপাদান রয়েছে এমন ঘটনা একাত্তরটি এবং এই একাত্তরটির মধ্যে আটত্রিশটি ঘটনা হলো মন্দির ভাঙচুর, মন্দিরে চুরি ঘটেছে একটা, হত্যাকাণ্ড হয়েছে একটা, মন্দিরে অগ্নিসংযোগ হয়েছে আটটা, অন্যান্য তেইশটা। এই অন্যান্যের মধ্যে রয়েছে প্রতিমা ভাঙার হুমকি, ফেসবুকে পোস্ট, উপাসনালয়ের আঙিনায় ক্ষতি ইত্যাদি, এরকম তেইশটা ঘটনা। এবং এগুলোর মধ্যে পুলিশ পঞ্চাশটাতে মামলা দায়ের করেছে, পঞ্চাশ জনকে গ্রেপ্তার করেছে এবং অন্য অন্য একুশটাতে অন্য অন্য ব্যবস্থা নিয়েছে।
এই হলো ওনার ব্যাখ্যা। এবং এর বাইরে যে ঘটনাগুলি আছে সেরকম ঘটনার সংখ্যা হচ্ছে পাঁচশো চুয়াত্তর। এর বাইরে মানে কি? মানে সংখ্যালঘু সম্প্রদায় সংশ্লিষ্ট ঘটনা, মনে করো কোনো একজন হিন্দু ব্যক্তিকে ধমক দেওয়া হয়েছে, হিন্দু ব্যক্তিকে মারা হয়েছে, এরকম ঘটনার কথা পুলিশের হিসাবে উনি উল্লেখ করেছেন, সেরকম আছে হলো সাত পাঁচশো চুয়াত্তরটা। এবং তার মধ্যে কি কি আছে? প্রতিবেশী বিরোধ একান্নটা, জমি সংক্রান্ত বিরোধ তেইশটা, চুরি একশো ছয়টা, পূর্ব শত্রুতা ছাব্বিশ, অস্বাভাবিক মৃত্যু একশো বাহাত্তর। অস্বাভাবিক মৃত্যু একশো বাহাত্তর মানে এটা কি ভাই? অস্বাভাবিক মৃত্যু জিনিসটা কি বোঝার চেষ্টা করেন। এই অস্বাভাবিক মৃত্যু হচ্ছে একশো বাহাত্তরটা, এরা সবাই সংখ্যালঘু এবং এটা ওনার বিবেচনায় সাম্প্রদায়িক সহিংসতা নয়। ধর্ষণ আটান্নটা, এটাও সাম্প্রদায়িক সহিংসতা নয় ওনার বিবেচনায়। অন্যান্য হলো একশো আটত্রিশটা। এই হলো ওনার হিসাব। এবং উনি যে সাম্প্রদায়িক যেটা বলেছেন, মানে মন্দির এবং মন্দির সংক্রান্ত যে ঘটনাগুলি ঘটেছে কেবল এগুলি ওনার দৃষ্টিতে সাম্প্রদায়িক ঘটনা। মানে এই ব্যাখ্যা শুনলে না, মানে আমি মানে কি বলবো, পৃথিবীর যে কোনো লোক এই ব্যাখ্যা শুনলে পরে তার ভিমরি খাবে যে মন্দিরে আক্রমণ না হলে, মন্দির সংশ্লিষ্ট ঘটনা না হলে সেটাকে উনি সাম্প্রদায়িক ঘটনা বলছেন না। একটা হিন্দুকে আপনি মেরে আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন, এটা সাম্প্রদায়িক ঘটনা নয়। এটা কি ভাই? একটা মুসলমানকে পোড়াতে পারতো? একটা মুসলমানকে মেরে আগুন দিয়ে পোড়ানো সম্ভব? হিন্দু বলেই সম্ভব। এটা ওনার কাছে সাম্প্রদায়িক ঘটনা মনে হয় না। তো উনি সাম্প্রদায়িক ঘটনার ডেফিনেশনই তো বুঝেন না। ভদ্রলোক আবার শান্তিতে নোবেল টোবেল পেয়ে গেছেন, কাজে বেশি কিছু বলা যাবে না। ওনাকে যারা এই তথ্যগুলি দিয়েছেন তাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, আপনার সাম্প্রদায়িকতার অর্থ বুঝেন ভাই? অর্থ বুঝেন? মানে অস্বাভাবিক মৃত্যু হচ্ছে হিন্দুদের, স্বাভাবিক মৃত্যুতে কোনো সমস্যা না, অস্বাভাবিক মৃত্যু হচ্ছে, এটা সাম্প্রদায়িকতা না। তারপরে আপনার হত্যাকাণ্ড হচ্ছে, এটা সাম্প্রদায়িকতা না, এটা কিছু হলো? আপনি একজন লোককে জমি সংক্রান্ত বিরোধে একটা হিন্দু পরিবারকে বাড়ি থেকে উচ্ছেদ করলেন, এটা সাম্প্রদায়িকতা না। তার জমি দখল করলেন, এটাও সাম্প্রদায়িকতা না। ওই লোকটা যদি হিন্দু না হতো তাহলে পারতেন এটা করতে? যাই হোক, আমি আর বেশি কিছু বলতে চাই না। উনি মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, তাই ওনাকে আর এত বেশি কিছু বলতে চাই না। আমি কেবল এই ওনার যে পোস্টটা আছে, এই পোস্টের নিচে যে কমেন্টগুলো আছে, অনেকগুলো কমেন্ট ওখানে পড়েছে এবং সেই কমেন্টের কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। চারশো ছষট্টিটা কমেন্ট পড়েছে যখন আমি দেখছি, মানে ওনার এই পোস্ট দেওয়ার পাঁচ ঘন্টার মাথায় চারশো ছষট্টি এবং উনপঞ্চাশটা শেয়ার হয়েছে এবং তেইশশো আপনার বিভিন্ন রকম রিয়াকশন দেখা গেছে। কেউ হাহা দিয়েছেন, কেউ লাভ দিয়েছেন, কেউ লাইক দিয়েছেন, এগুলো দিয়েছেন। ওটার আমি আর মানে আপনার বিস্তারিত বিশ্লেষণে যাচ্ছি না। আমি কেবল ওনার এখানে যে কমেন্টগুলো পড়েছে আমি সেখান থেকে কিছু কমেন্ট আপনাদেরকে আমি পড়ে শোনাতে চাই। সেগুলো শুনলে আপনি বুঝতে পারবেন মানুষ ওনার এই পোস্টটাকে কিভাবে নিয়েছেন। এবং আমি যেগুলো পড়ছি সেগুলি সবই যে হিন্দুদের তা না, দু একটা মুসলমানেরও আছে, বাট হিন্দুদেরই বেশি। হৃদয় রায় নামে একজন লোক লিখেছেন, একজন নোবেল জয়ী সরকারে থাকার পরও কেন আটত্রিশ মন্দিরে ভাঙচুর হবে? আবার রাজীব সরকার লিখেছেন, মন্দির ভাঙছে কাশেম, মামলা হয়েছে আবুল নামের আওয়ামী লীগ নেতার নামে। কাশেম পুনরায় আরেকটা মন্দির ভাঙার প্ল্যান করছে, আরেক আওয়ামী লীগ নেতার নামে মামলা দিবে বলে। বিষয়টা দাঁড়ালো কি? বিদ্যুৎ মণ্ডল লিখেছেন, একটাও বিচার হবে না, কারণ রাষ্ট্র নীরব ভূমিকা নিয়েছে। সংখ্যালঘুরা কিছু বললেই রাষ্ট্রদ্রোহী হয়ে যায়, ভারতে দালাল হয়ে যায়, রয়ের এজেন্ট হয়ে যায়। অথচ বারোশো টন ইলিশ রপ্তানি হয় এখন। মোহাম্মদ নাজমুল হাসান হাসান লিখেছেন, ষোলোশোর বেশি মব ভায়োলেন্স হয়েছে, একটারও বিচার হয়নি, মামলাও হয়নি। কাকু শুধু ফেসবুকে লম্বা লম্বা পোস্ট দেয়। সোহাগ দাস লিখেছেন, সংখ্যালঘুদের মধ্যে যদি একজনও বিচার পেয়ে থাকে জানাবেন। উনি কিন্তু তাকে চ্যালেঞ্জ করলেন, একজনও সংখ্যালঘুকে বিচার পেয়েছে তার উপর ঘটে যাওয়া অত্যাচারে? সুরঞ্জিত বাবু সেন লিখেছেন, এতদিন পরে কেন এমন বাক্য বলতে হলো, কোনো কিছু আছে নাকি পর্দার আড়ালে? ফ্লুটিস্ট বকুল রায় তিনি লিখেছেন, উনি একটু ডিটেল লিখেছেন, এটাই আমি শেষ মন্তব্যটা একটু পড়তে চাই, যে dr. yunus যে একজন মিথ্যুক এটার প্রমাণ তিনি নিজেই দিলেন। দুই হাজার পঁচিশ সালে ছয়শো পাঁচচল্লিশটি ঘটনার মধ্যে শুধু একাত্তরটি ঘটনায় সাম্প্রদায়িক উপাদান পাওয়া গেছে বলেছেন dr. yunus.
তার হিসাব হলো মন্দির ভাঙচুরের আটত্রিশটা, মন্দিরের চুরি একটা, হত্যাকাণ্ড একটি, মন্দিরে অগ্নিসংযোগের আটটি, প্রতিমা ভাঙার হুমকি, ফেসবুক পোস্ট, উপাসনালয়ের আঙ্গিনায় ক্ষতির মতো তেইশটি ঘটনা রয়েছে। অর্থাৎ শুধু তিনি বোঝাতে চাচ্ছেন যে মন্দিরে হামলা হলে সাম্প্রদায়িক হামলা, অন্য ঘটনাগুলো যেহেতু মন্দিরের নয় তাই ওগুলো সাম্প্রদায়িক নয়। শুধু দুই হাজার পঁচিশ সালের কিছু জনপ্রিয় সংবাদ দেখি। এক, দীপুকে নগ্ন করে অর্ধমৃত অবস্থায় পুড়িয়ে মারা তো মন্দিরে হয়নি। রাউজানের ঘরে তালা দিয়ে আগুন দেওয়া সেটাও মন্দিরে হয়নি। ঝিনাইদহে হাতে লাল সুতা থাকায় ভারতীয় গুপ্তচর বলে গোপাল বিশ্বাস নামে হিন্দু যুবককে মারধর মন্দিরে হয়নি। রংপুরের গঙ্গাচড়া উপজেলায় হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ এটাও মন্দিরে হয়নি। এর বাইরে অপ্রকাশিত ঘটনা বাদ, এগুলো তো সবাই জানে, এগুলো মন্দিরে বা উপাসনালয়ে হয়নি। কিন্তু ডক্টর ইউনূসের দেওয়া একাত্তরটি ঘটনা শুধু মন্দিরের, তার মানে এগুলোকে সংখ্যালঘু নির্যাতন হিসেবে দেখেন না তিনি। দৃষ্টির আড়াল থেকে এরকম অনেক ঘটনা আছে, তাকে প্রধান উপদেষ্টা বলতে লজ্জা করে। এরকম মিথ্যুক একজন বাংলাদেশ পরিচালনা করেন। এই যে বক্তব্যটা আমি পড়লাম, আমি জানি এখানে আবেগ আছে অনেক কিছু, কিন্তু আমার কথা হলো যে ডক্টর ইউনূসের এই তালিকাটা, ওনার নিশ্চয়ই একজন অ্যাডমিন আছেন, উনি তো এগুলি প্রচার করেন। এই অ্যাডমিনের মেধা এবং এই অ্যাডমিনের কাণ্ডজ্ঞান সম্পর্কে আমার একটু সন্দেহ হচ্ছে। উনি কি ডক্টর ইউনূসকে মানুষের কাছে হাস্যকর করে তোলার জন্য এই পোস্ট দিয়েছেন? এই পোস্ট তো দুনিয়ার সবাই দেখবে, বিদেশের লোকজন দেখবে। তারা যখন দেখবে যে মন্দিরে আক্রমণ না হলে ডক্টর ইউনূস সেটাকে সংখ্যালঘু নির্যাতন বলে মনে করেন না, তারা কি ভাববে? আমি ডক্টর ইউনূসকে প্রশ্ন করি, আপনি এগুলি কাদেরকে রেখেছেন আপনার এই সমস্ত কাজ করার জন্য, নাকি এটা আপনিই দিয়েছেন? আমি জানি না। আপনি এত মানে এতটা মানে কম বুদ্ধি সম্পন্ন আপনি হবেন এটা আমি ভাবতেই পারি না। নিশ্চয়ই কাউকে না কাউকে দায়িত্ব দিয়েছেন। এই লোকগুলি তো আপনাকে ডুবাচ্ছে ভাই। অবশ্য আপনি এমনি তো ডুবার আর খুব বেশি একটা বাকি নাই, যতটুকু আছে সেটুকু ডুবাবে এরা। একটু সতর্ক হন। আপনার নামে যা কিছু প্রচারিত হয় সেগুলোর সম্পর্কে একটু সতর্ক হওয়া দরকার, কারণ যা কিছুই প্রচারিত হচ্ছে আপনার ভেরিফাইড অ্যাকাউন্টে দায় দায়িত্ব কিন্তু আলটিমেটলি আপনাকেই নিতে হবে এবং গালি সেটা আপনাকেই শুনতে হবে।
প্রিয় দর্শক, আমরা দেশে কোনো ধরনের সাম্প্রদায়িক সংঘাত চাই না, আমরা সংঘাতই চাই না, আর সংখ্যালঘুর উপর আক্রমণ সেটা তো আরও চাই না। একটা দেশ কতটা সভ্য সেটা আসলে নির্ভর করে সেই দেশে সংখ্যালঘুরা কতটা নিরাপদে থাকতে পারেন তার উপর। এই উপলব্ধিটা যতক্ষণ পর্যন্ত আমাদের না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আসলে ক্রমাগত নিজেদের বর্বরতাই প্রকাশ করে যাব। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।